তুমি আমাকে একটা শর্ত দিয়েছিলে, তুমি দেখো চিন্তা করে যে আমি যে পর্যন্ত পরিবর্তন না হবো আমি তোমাকে স্পর্শ করব না। আমি তোমাকে স্পর্শ করি নাই, আমি তোমার দেহের পাগল ছিলাম না, আমি তোমার মনের পাগল ছিলাম। ডিভোর্সটা কোনো সমাধান না। তুমি যে ডিভোর্সের কথা বলছো এটা মাথা থেকে নামাই ফেলাও। তুমি তুমি সংসারে ফেরত আসো, তোমার সংসার। আমি তোমার সাথে প্রতারণা করি নাই, প্লিজ। একটা মেয়েকে বিয়ে করি আমার পরিবারের সম্মতিতে। আমাদের বিয়ে হয় ডিসেম্বর সাতাশ তারিখে। তার আগে একটা অতীত ছিল, তার আগে বিয়ে হয়েছিল, এটা জেনে আমি নিজে দেখে আমি মেয়েকে বিয়ে করি। তো তারপর বিয়ের আগের দিন কেনাকাটার বিষয় নিয়ে একটা সমস্যা হয়। মা বলছিল এত টাকার জিনিস নিয়ে কেন কিনতে হবে, অন্য জিনিস তো কিনতে পারতো। তো ওইটা নিয়ে একটা ঝামেলা হয়। তো আমার মা তখন নিজের ভুল বুঝতে পেরে এটা নিয়ে মাপ চায় তার কাছে।
আপনার হবু স্ত্রীর কাছে।
হ্যাঁ, তো তারপর দিন আমাদের বিয়ে হয় সাতাইশ তারিখে ডিসেম্বরে। তো আট তারিখ পর্যন্ত ভালো চলতেছিল আমাদের দাম্পত্য জীবন। ব্যবসা নিয়ে যেহেতু কাজে ব্যস্ত থাকি, তো আমার ফোনে আমি একটা অ্যাপস ডাউনলোড করি।
হুম।
তো যেহেতু আমি অনেক সময় ব্যস্ত থাকি, যাতে আমাকে সে দেখতে পারে বা আমার লোকেশনটা জানতে পারে, তো দুইজনের ফোনে যাতে আমাকে সে দেখতে পারে, আমি তাকে দেখতে পারি। তো এইটা আমি হ্যাঁ লোকেশন দেখতে পারবো এবং মানে কোথায় আছে বা ভিডিওটা দেখতে পারবো, মানে সিসি ক্যামেরার মতো কাজ করছে আর কি।
এটা এমন একটা অ্যাপস, মানে লোকেশন দেখতে পাবে। বুঝতে পারছি। আচ্ছা,
আমার শ্বশুরবাড়ি দিনাজপুর। সাত তারিখে আমরা যাই দিনাজপুরে। ওইখানে যাওয়ার পরে দুই দিন ভালো ছিলাম। আমি আমার ব্যবসার কাজের জন্য আমি চলে আসি। তো আসার সময় তো ওইটাই আমি দেখতে পাই যে তার মা তার পাশে বসে আছে, কিন্তু আমি যখন ফোন দিলাম আমার ওয়াইফ বলতেছে মা ছাদে আছে, হ্যাঁ তার বাসায়।
তার বাসায়।
তো আমি তখন কিছু বলিনি,
আচ্ছা, আপনি যে অ্যাপটা চালাচ্ছিলেন সেটা আপনার স্ত্রী জানতো?
হ্যাঁ না না স্ত্রী জানতো না। তো আমি তার পরের দিন বললাম যে আমার সাথে মিথ্যা কথা বলার কারণ কি, আমার ওয়াইফের সাথে ওইটা নিয়ে একটু ভুল বোঝাবুঝি হয়।
স্ত্রীকে বলেছিলেন যে আপনি এরকম একটা অ্যাপ চালাচ্ছেন, এই অ্যাপের মাধ্যমে আপনি দেখেছেন যে সে তার মায়ের সাথে বসে আছে?
হ্যাঁ হ্যাঁ আমি এটা বলেওছি তাকে এবং ভিডিও ফুটেজ আমি তাকে দিয়েছি।
হ্যাঁ,
পরবর্তী বলছে যে তুমি এই কাজটা কেন করতে পারলা, তুমি আমাদের মা মেয়েদের ভিডিও করতেছো গোপনে। কারণ আমি ফোন দিলে সে ব্যস্ত থাকে, আমি তার হাজব্যান্ড, তার মার সামনে কথা বলতে তো তার লজ্জার থাকার কথা না।
জি, হুম।
সে বলতেছে মা আশেপাশে কথা বলতে পারবো না, এটা করতে পারবো না। তো দেখতেছি তারা সুন্দর এনজয় করতেছে, তারা মা মেয়ে গল্প করতেছে, সুন্দর সময় টাইম এক্সপেন্ড করতেছে। তো আমি ঢাকা থাকি, আমি কি আশা করতে পারি না যে আমার ওয়াইফ আমাকে ফোন দিবে, খোঁজখবর নিবে?
আচ্ছা, তারপর কি হলো এই ঘটনা থেকে?
ওই ঘটনার পর থেকে যাক মোটামুটি সমাধান হয়েছে। ষোলো সতেরো দিন পরে আমি যাই, দুই তারিখে আমি আমার ওয়াইফকে নিয়ে ঢাকা চলে আসি। মোটামুটি চলতেছিল ভালোই, কিন্তু ওইটার পর থেকেই দাম্পত্য জীবনে একটা ফাটল তৈরি হয়। তো এর মধ্যে আমার ওয়াইফের এক্স বয়ফ্রেন্ড ছিল যে, তো ওই বয়ফ্রেন্ডের সাথে সে কথা বলতো প্রতিনিয়ত এক মাস। এটা আমি জানতাম না। মানে আমি যখন দেখলাম একটা নাম্বারে এত কল আসতেছে কেন, সকালে ঘুম থেকে উঠে ফোন, দুপুরে ফোন, রাতে ফোন, তো আমার সন্দেহ জাগছে তখন। তো আমি নাম্বারটা নিয়ে আমি ট্রু কলারে দেখলাম ছেলেটার নাম, তার সাথে লং টাইম রিলেশন ছিল, তার সাথে বিয়ের পাকাপাকি কথা হওয়ার পরে ছেলে যখন যৌতুক চায় ছেলের ফ্যামিলি থেকে, তখন মেয়েটা মানে আমার ওয়াইফ সে বিয়েটা ভেঙে দেয়। বিয়ে ভেঙে দেওয়ার পরে আমার সাথে সে রিলেশনে জড়ায় বিয়েতে।
সবই জানতো আমার ফ্যামিলি, আমি জানতাম।
কিন্তু আপনি জানতেন না
কিন্তু আমি এই ছেলের সাথে রিলেশন ছিল সেটা আমাকে বলে না, আমি কোনো সময় প্রশ্ন করিনি। ও আমাকে বলছে রিলেশন ছিল, আমি ওকে একটা কথা বলছিলাম, দেখো প্রত্যেকটা মানুষের জীবনে অতীত থাকে। আমি বলছি দেখো আমার জীবনে অতীত ছিল, যাতে অতীতটা যাতে বর্তমানে না আসে। এইভাবে যাক কথা বলতে আমি তার মাকে বলছি যে আপনার মেয়ে এই কাজটা করছে, তার কথা হলো আমি তাকে কেন বলিনি, আমি তার মাকে কেন জানাইছি, আমার পরিবারকে কেন জানাইছি। তারপর থেকে অশান্তি অশান্তি, অনেক রুড বিহেভ আমার ফ্যামিলির সামনে, এইভাবে নিয়ে আমাদের দাম্পত্য জীবন চলতে থাকে। এই মেয়েটার যখন প্রথম আমার বাড়িতে আসে, যখন রান্না করে, সে যেমনই রান্না করে এক জায়গা থেকে এক জায়গায় আসলে একটু সমস্যা হয়। তো আমার মা ওইখানেও একটা কথা বলছিল যে এত মশলা ব্যবহার করে কিনা, তো এটা আরেকজনকে বলতেছিল। তো আমি মাকে বলছিলাম যে তুমি নিজের ছেলের বোন নামে এই কথাগুলো কেন বলতেছো মানুষের কাছে?
মানুষের কাছে।
তো আমি ওর জন্য আমার ফ্যামিলির সাথে ফাইট করতাম ভাই প্রত্যেক দিন, প্রতিনিয়ত। কিন্তু যখন আমি আসলে ওর রিলেশনের বিষয়টা যখন প্রশ্ন করলাম, তারপর থেকে সে আমার সাথে অনেক বাজে ব্যবহার করা শুরু করলো। আমি কেন জানাইছি আমার ফ্যামিলিকে। তারপর আমি যখন রাগ হই, আমি ভাই আমার গালি আসে না ভাই, আমি যখন কথা বলি আমার হাত পা নড়াচড়া বেশি করে।
হ্যাঁ,
তো এইটা নিয়ে আমি কথা শুনতাম যে হ্যাঁ কথা বলতে গেলে তুমি হাত পা নাড়াও, চিল্লে চিল্লি করো, যে তুমি আগে নিজে ভালো হও, তোমার ই ঠিক করো, এগুলো শোধরাও, তাহলে তুমি আমাকে কি করতে পারবে, ধরতে পারবা, নতুবা তুমি আমার হাত ধরতে পারবা না।
মানে এগুলোকে শুধরাও। তা এটাকে বিয়ের পরে এই শর্ত দিয়ে দিয়েছে?
বিয়ের পরে শর্ত দিছে আমাকে সে।
বিয়ে করে কয়দিন ছিলেন আপনারা?
এটা আট তারিখ পর্যন্ত, সাত তারিখ পর্যন্ত হয়েছে ভাই, তারপরে আমাদের কোনো সম্পর্ক হয় নাই। তো সে আমাকে এই জিনিসগুলা বলতো, আমি সেই জিনিসগুলো একসেপ্ট করছিলাম, কারণ ভালোবাসছি বিধায় ভাইয়া। দুই মাস তার আমি হাত পর্যন্ত ধরতে পারতাম না। আমি যদি তাকে একটা পানিও দিতাম বা একটা খাবারের দিতাম, তার দিকে যদি তাকাই থাকতাম, সে বলতো তুমি তাকাই থাকলে আমার পেট খারাপ করে। আমার ভাইদের সামনে আমাকে অপমান করতো, ওর ফ্যামিলির সামনে অনেক অপমান করছে। সে তিন মাস যাবতই বলতো সংসার আমি করবো না, আমার মন উঠে গেছে, আমার মন উঠে গেছে, তুমি কি জোর করে রাখবো? আমি বললাম না, জোর করে তো ভালোবাসা হয় না, সংসার হয় না।
এই অল্প কয়দিনে
হ্যাঁ, ফাইনালি সে মার্চ মাসের ছয় তারিখে সে অনেক রুড বিহেভ করতেছিল, আমি তাকে একটা থাপ্পড় দিছি। ঝগড়ার এক পর্যায়ে আমার বাড়ির মানুষজন লোক, অনেকজন লোক চলে আসছে। সে তার মাকে ফোন দিয়ে বলছে যে আমি ফিজিক্যাল করবো, জোর করে এটা করতে চাইতেছি।
করেছেন।
আমার ওয়াইফ আমার শাশুড়িকে বলতেছে, চিল্লা চিল্লি করতেছে, আমার বাড়ির আশেপাশে মানুষজন অনেক জড়ো হয়ে গেছে। তো তারপরের দিন সে সে দিনাজপুরে যায়, তারপর সে চলে যায়। তারপর থেকে তার সাথে কোনো কেমন কমিউনিকেশন নাই, খুব কম কমিউনিকেশন হচ্ছে আমার। ফোন দিলে অনেক আজে বাজে ব্যবহার করতো। এক পর্যায়ে আমি ভাইলেন্ট হয়ে যাই, তখন ভাইলেন্ট হয়ে আমিও তাকে কিছু কথা বলি রাগের মাথায়।
ডিভোর্স কি হয়ে গেছে?
এখনো ডিভোর্স আমাদের হয়নি ভাইয়া, এই জিনিসটা নিয়ে এখনো কোনো সমাধানও করছে না। এখন ভাই এই অবস্থায় আমাদের সংসার জীবন আছে।
আপনি এখন কি চাচ্ছেন?
আমি তো চাচ্ছি ভাইয়া ওকে নিয়ে সংসারটা কন্টিনিউ করতে, কারণ যে মেয়ের আগে বিয়ে হয়েছিল, আমি একটা অবিবাহিত ছেলে, বললো বা সে যখন না না
আপনি কি কোনো কিছু গোপন করছেন? আপনি একজন বিবাহিত মেয়েকে বিয়ে করলেন, সচরাচর আমরা এই ঘটনাগুলো দেখি না, কিন্তু আপনি করেছেন।
জি ভাইয়া জি মৌ, আমি জানি আমি তোমার সাথে অনেক বাজে ব্যবহার করেছি, আমার একদমই উচিত হয়নি তোমার ফোনে অ্যাপসটা ব্যবহার করে তোমার প্রাইভেসি নষ্ট করা। আমাদের দাম্পত্য জীবন বেশি দিনের না, অল্প দিনের। তা আমি আসলে চাই না আমার দাম্পত্য জীবনটা নষ্ট হোক। আমি চাই তোমাকে নিয়ে ভালো থাকতে, সুখে থাকতে। তুমি যেভাবে বলছিলাম তো সেইভাবে চলার চেষ্টা করছিলাম, তাহলে আজকে কেন ভালোবাসাটা নষ্ট হয়ে যাবে? বিশ্বাসটা তো তুমি আমাকে করাইছিলা সারা জীবন একসাথে থাকবা, আজকে সেই বিশ্বাসটা কোথায় গেল? তুমি ফিরে আসো মৌ, তুমি প্লিজ সবকিছু ভুলে যেয়ে তুমি ফেরত আসো। আমি চাই তোমাকে নিয়ে সারা জীবন সুখে থাকতে। যে সুখটা তুমি আমাকে দেখাইছিলা আমি সেই সুখটা নিয়ে থাকতে চাই মৃত্যুর আগ পর্যন্ত। কারণ তোমাকে আমি অনেক ভালোবাসি মৌ। আমি তোমার কাছে যে অন্যায় করছি আমি তোমার কাছে সেই অন্যায়ের ক্ষমা চাই। তোমার মার কাছে যে অন্যায় করছি আমার পরিবারের তরফ থেকে আমি তোমার কাছে ক্ষমা চাই। তুমি সংসারটা এভাবে নষ্ট করো না প্লিজ, তুমি সংসারটা এভাবে নষ্ট করো না। কারণ এই বিষয়টা, তোমার বিষয়টা যদি কেউ জানে তখন আমি মানুষের কাছে দোষী হয়ে যাব যে এই কাজটা আমি কেন করলাম। এই বর্তমান যুগে আমি যে কাজ করেছি এই কাজটা কোনো মানুষ করবে না। তুমি এখন পর্যন্ত মানুষ চিনতে পারছো না, তুমি কি হারাচ্ছ, তুমি কি হারাবা। তুমি যে ডিভোর্সের কথা বলছো এটা মাথা থেকে নামাই ফেলাও। তুমি তুমি সংসারে ফেরত আসো, তোমার সংসার। ডিভোর্সটা কোনো সমাধান না। আমি তোমার সাথে প্রতারণা করি নাই, প্লিজ। আমি যে অন্যায়গুলো করতেছি আমি স্বীকার করতেছি, তোমার অন্যায়গুলো তো তুমি স্বীকার করতেছো না। আমার ভুলগুলো আমি স্বীকার করবো, তোমার ভুলগুলো তুমি যদি স্বীকার না করো। স্যাক্রিফাইস দুইজনে করতে হয়, একটা সংসার টিকিয়ে রাখার জন্য দুইজনকে স্যাক্রিফাইস করতে হয়। একটা লোক স্যাক্রিফাইস করে সংসার কোনোদিন টিকিয়ে রাখা সম্ভব না, কোনোদিন না। তা আমি চাই যে এই যে সম্পর্কটা যাতে আগে যেভাবে ছিল আমাদের সেইভাবে ফেরত আসুক। তুমি আমাকে একটা শর্ত দিছিলা, তুমি দেখো চিন্তা করে, যে আমি যে পর্যন্ত পরিবর্তন না হবো আমি তোমাকে স্পর্শ করব না। আমি তোমাকে স্পর্শ করি নাই, আমি তোমার দেহের পাগল ছিলাম না, আমি তোমার মনের পাগল ছিলাম। আমি একটা বিবাহিত মেয়েকে জেনে বিয়ে করছি ভাইয়া, আমি জেনে মেয়ে বিয়ে ছিলাম ভাইয়া। আজকে যদি এটা মানুষ জানে যে আমি একটা বিবাহিত মেয়েকে বিয়ে করছিলাম, আমি নিজে অবিবাহিত হয়ে, তখন মানুষ আমাকে বলবে তুই তো নিজেই ভুলটা করছিস, তুই কেন বিয়ে করলি? আমি ভাই ওকে বিশ্বাস করছিলাম। আমাকে অনেক বলছিল ওইখানের মানুষজন যে সংসার দুই মাসও টিকবে না, তো ও তখন বলতো যে আমি দেখাই দিব মানুষকে। আমার ওয়াইফ তখন বলতো ওই মানুষদের যে আমি দেখাই দিব। আজকে তুমি সেই কি দেখাই দিচ্ছ? মানুষের ধারণাই ঠিক প্রমাণ করলা।